আমি চিকেন নিয়ে নিয়েছি, এখানে এক কেজি চিকেন আছে। আমি এতে পাতিলেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ। মাখানো হয়ে গেছে, গ্যাসটাকে জ্বালিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি এতে সর্ষের তেল অল্প একটু করে ঢেলে দেবো একটুখানি। আমার তেলটা গরম হয়ে গেছে, তাই আমি একটা তেজপাতা, গোটা কটা গরম মশলা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা। এবার আমি এর মধ্যে একে একে পেঁয়াজ, আদা, রসুন দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। অল্প একটু নুন দিয়ে দিলাম এর মধ্যে, পেঁয়াজটা তাড়াতাড়ি একটু নরম হয়ে যাবে, ভাজাটা ভালো তাড়াতাড়ি হবে। আমার ভাজাটা হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে নেব, এটাকে ঠান্ডা করে বেটে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো, সর্ষার তেলে রান্নাটা হবে পুরো। তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে এবার চিকেনটাকে দিয়ে দেবো। লেবু দিয়ে মেখে রেখেছিলাম, চিকেনটাকে একটু ভাজা ভাজা করে নেব। এবার একটু নাড়াচাড়া করে নেব, চিকেনটাকে একটু ভাজা ভাজা করে নেব। যে মশলাটা পেস্ট করলাম, যেটা ভেজেছিলাম আর কি, আদা, রসুন, পেঁয়াজ আর গোটা কিছু গরম মশলা, সেটা আমি বাটাটা দিয়ে দিলাম। একটু মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। লঙ্কার গুঁড়ো, যে যেরকম ঝাল খাবে সেরকম দেবে। আমি একটু কালার আনার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এতে মিক্স করব ধনে পাতা। আমি বরফ জল দিয়ে বেটে রেখেছিলাম। বরফ জল দিয়ে বাটলে সবুজটা ভালো থাকে, সবুজটা নষ্ট হয় না। দিয়ে এবার নাড়াচাড়া করব, ঢেকে দেব, একটু হতে দেব। দেখো বন্ধুরা, চিকেনের মধ্যে আমি এক ফোঁটা ঝোল জল দিইনি, কত ঝোল এসে গেছে, দেখো কত জল বেরিয়েছে।
আমার চিকেনটা হয়ে গেছে। বন্ধুরা দেখো আমার ধনিয়া চিকেন রেসিপিটা রেডি। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক শেয়ার কমেন্ট করো প্লিজ। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা সাবস্ক্রাইব আর লাইক করো। আজকের মতো এইটুকুনি, টাটা, পরের ভিডিও নিয়ে চলে আসবো।